অগাধ বিশ্বাস, অগাধ আস্থা যে যাই হয়ে যাক না কেন ভগবান ঠিক তাকে উদ্ধার করবেন। হাসছেন, কোনো দুঃখ নাই, কোনো যন্ত্রণা নাই। আমরা কি করি? যেই মাত্র ঘরের মধ্যে কোনো বিপদ আসে, ফেলে দে সমস্ত চিত্রপট, মানব না কোনো ঠাকুর দেবতা, পূজা করবো না কোনো দেবতার, গুরু পূজা করবো না, ঈশ্বর পূজা করবো না, সব মিথ্যা। যদি ঈশ্বর সত্য হন তবে বিপদ আমার ঘরে কেন আসবে? যদি ঈশ্বর সত্য হন তবে আমার ঘরেই কেন এত যন্ত্রণা আসবে? আমাদের প্রতি জায়গায় জায়গায় দৃষ্টান্ত হয়েছে যে ভগবত ভজনা যারা যারা করেছেন তাদের প্রত্যেককে যন্ত্রণা সহ্য করতে হয়েছেন। জয়টা কাদের হয়েছে? সেই ভগবত ভক্তদেরই। কেন? যাই হয়ে যাক না কেন ভগবানের চরণ থেকে তারা কখনো নিজের অন্তরকে সরিয়ে রাখেন নাই। আমার মহাজনের বলা কথা, কৃষ্ণ তোমার হই যদি বলে একবার, ভববন্ধ হইতে তারে কৃষ্ণ করে। আমরা ভগবানের তো ছোট ছোট বালক, আমরা কত বড় গো? কারোর বয়স আশি, কারোর বয়স পঁচাশি, কারোর বয়স একশো। আর আমরা মনে করি আমরা বোধহয় বিরাট কিছু, আমরা মনে করি আমরা বোধহয় বিরাট বিজ্ঞ, আমরা মনে করি আমরা হয়তো বিরাট প্রবীণ। ভগবান দেখো, তিনি বৃদ্ধাতি বৃদ্ধ। শাস্ত্র বলেন গুরুর গরিয়ান লঘুর লঘিয়ান, নবীনের থেকেও নবীন, প্রাচীনের থেকেও প্রাচীন। তবুও তিনি আমাদের কাছে পরম পিতা এবং আমরা তার কাছে বালক তুল্য। অবধূত মহারাজ বলছেন, একটা বালক যদি পারে অভিমানকে দূর করে সর্বস্ব কিছু নিজের অভিভাবকের চরণে ছেড়ে দিতে, ভগবানকে আশ্রয় করতে, তাহলে জীব কেন পারবে না? বালকের কোনো চিন্তা নেই, কারণ সে জানে তার পিতামাতা পৃথিবীতে জীবিত রয়েছে, তার জন্য ভাবনা চিন্তার একজন রয়েছে। ঠিক মানুষ যদি তেমন মনে করে, আমরা কেন নিজেদের নিয়ে তো ভাবনা করছি? আমাদের ভাবনার জন্য একজন রয়েছেন, তিনি সব সময় আমাদের কথা চিন্তন করছেন, তিনি সব সময় আমাদের কথা ভেবে নিজের জগৎটাকে সাজিয়ে রাখছেন, যাতে আমাদের মঙ্গল হয়, যাতে আমাদের কল্যাণ হয়, যাতে আমাদের ভালো হয়।
তার জন্য কবি বলেন যে ভগবান, আমরা তোমার কাছে করজোড়ে প্রার্থনা এটাই করতে এসেছি কি, যাচক বন কে खड़ा हूँ द्वारे, दोनों हाथ ले जोड़े, परम पिता तुमको मैं जानू, पिता ना बालक छोड़े, इस तन मन को निर्मल करने का वरदान वर दो, तुम करुणा के सागर हो प्रभु, मेरी गागर भर दो। আমরা যাচক, আমরা ভিখারি। যাচক হয়ে কি চাইবো আমরা ভগবানের কাছে? দুই হাত জোড় করে আমরা কি চাইবো তার কাছে? পরম পিতা मैं তুমকো জানো, পিতা না বালক ছোড়ে। এমনি এমনি অবধূত মহারাজ বালক হতে বলেননি। আরে তোমাদের শরীর বৃদ্ধ হচ্ছে হোক, ওটা তার স্বভাব, তাই বলে তোমাদের হৃদয় তাকে তোমরা বালকের মতো সরল, নিরভিমান আর ভগবানের প্রতি অটুট বিশ্বাসী রেখো। দেহের বয়স তোমরা রোধ করতে পারবে না, মন থেকে তোমরা প্রত্যেকে ভগবানের বালক এই চিন্তা করবে। কারণ পিতা না বালক ছোড়ে। পুত্র যেমন হোক না কেন, সন্তান যেমন হোক না কেন, পিতা বা মাতা কখনোই তাদের সন্তানকে উপেক্ষা করেন না, ঠিক তাদের উদ্ধার করেন, ঠিক তাদের কল্যাণ করেন, ঠিক তাদেরকে আশ্রয় করে রাখেন। তাই মহারাজ, আমি বালকের থেকে শিক্ষা করেছি যে বালক যেমন পিতামাতাকে আশ্রয় করে সমস্ত চিন্তা সেই পিতামাতার কাছে দিয়ে দেয়, তেমন ভক্ত নিজের সমস্ত চিন্তা ভগবানের চরণে দিয়ে দেবে। দেখুন, সাধারণ মানুষ আর ভগবত ভক্তের মধ্যে এটাই তফাৎ। যারা সাধারণ মানুষ, যারা ভগবানে বিশ্বাস রাখতে পারেন না বা রাখতে চান না, তাদের অবস্থা পুকুরের মতো। পুকুর কেমন? জল আছে, মানুষে স্নানও করে, কিন্তু জমাট বেঁধে থাকে বলে তার মধ্যে শ্যাওলা জমে যায়। বারংবার তাকে পরিষ্কার করতে হয়, বারংবার তার সংস্কার করতে হয়, আবার শ্যাওলা জমে যায়। সাধারণ মানুষের চিত্ত তেমন।
সে ভগবত কথা শ্রবণ করছে, ভগবত ভক্ত সঙ্গ করছে, কিন্তু যেই মাত্র বিষয়ের গন্ধ তার মধ্যে প্রবেশ করে, ওই আসক্তির শৈবাল জমাট বাঁধতে থাকে। আবার কাউকে না কাউকে করুণা করে সেই শৈবালটা পরিষ্কার করতে হয়। আর যারা সাধু, যারা ভগবত ভক্ত, তারা হচ্ছে বাবা নদীর মতো। তাদের ওই ভজন প্রবাহ দ্বারা সমস্ত শ্যাওলা, সমস্ত কচুরিপানা, টোপাপানা ধুইয়ে মুছিয়ে চলে যায়। তাদের মধ্যে কোনো নোংরা বাসা বাঁধে না, বরং তাদের মধ্যে ডুব দিলে আপামর জীবকুল পবিত্র হয়ে কৃষ্ণ নাম কীর্তন করতে থাকে। কারণ নদী যেমন নিজের গন্তব্য সাগর সেটা জানে, ভক্তগণ নিজের গোবিন্দ চরণ সাগরকে আশ্রয় করে নিজের সমস্ত চিন্তা গোবিন্দ চরণে দিয়ে দেয়। তাই মহাজন বলছেন, পুকুর হয়ে কোনো লাভ নাই, হলে নদী হও, যেখানে তুমি তোমার গন্তব্যকে বুঝতে পারবে। আর যেই মাত্র গন্তব্য তৈরি হবে, সেই সময় তৈরি হবে ছুটে চলার বাসনা। কেমন? আমার নরোত্তম দাস ঠাকুর মশাইয়ের কথা, আমি হরি বলবো রাধা মদন মোহন হেরব গো, আমি হরি বলবো, আমি এই রূপে ব্রজের পথে চলবো গো, আমি হরি বলবো রাধা মদন মোহন হেরব গো। তাই সুধী শ্রোতৃ মণ্ডলী, অবধূত মহারাজ এবার নিজের পরবর্তী গুরুর কথা বলবেন। তিনি কে? বলছেন একজন কুমারী রমণী। এই কুমারী রমণী, দেখবেন অবধূত মহারাজ নিজের জীবনের এই দুই নারী গুরু, অর্থাৎ বারাঙ্গনা পিঙ্গলা এবং কুমারী রমণী, এই দুই নারীর মাধ্যমে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ লেসন, এক অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের দিয়েছেন। যেখানে বারাঙ্গনা পিঙ্গলা বলছেন, আশা হি পরমম দুঃখম নৈরাশ্যম পরমম সুখম। আমি যে ধনের আশা করলাম, কোন সুন্দর পুরুষের আশা করলাম, যার সঙ্গে দেহ সংসর্গ করে আমি অর্থ পাবো, দিনের শেষে দেখলাম কেউ আমাকে চাইলো না, অর্থাৎ আমার আশা করাটা বৃথা হলো।
তা যদি আমি নিরাশ হতাম, অর্থাৎ কারুর থেকে কোনো প্রকারের এক্সপেকটেশন না রেখে, আশা না রেখে একমাত্র ভগবত চরণ ভজনা করতে পারতাম, তবে আমার জীবনটা সুন্দর হতো। তেমনই গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন আমার এই কুমারী রমণী। কি হয়েছে? বলছেন এই কুমারী রমণী, তাকে দেখতে পাত্রপক্ষ এসেছে, বিবাহ স্থির হবে, কিন্তু এমন এক বিকট সময় এসেছেন যে সময় বাড়িতে মাও নাই বাবাও নাই, দুজনেই কার্যের অভ্যন্তরে বাইরে গিয়েছেন। তো গৃহে অতিথি এলে আমাদের কি করতে হয়? কিছু জল বাতাসা দিতে হয়, খেতে টেতে দিতে হয়। আগে তাই হতো, অতিথি এলে চরণ ধুইয়ে দেওয়া হতো, পিঁড়ির ওপর বসতে দেওয়া হতো, কিছু খেতে দেওয়া হতো। এখন তো নাক শিক্ষাই আমরা। আমরা কি বলি? যার আগমনের নাই কোনো তিথি, তাহারে কয় অতিথি। না বলে বাড়িতে ঢুকে পড়বে, আমরা এতে বিরক্ত হই। কিন্তু শাস্ত্র আমাদেরকে শেখান অতিথি দেব ভব। কেন? এটাই সনাতন ধর্মের মহত্ব, সনাতন ধর্মের বিশেষত্ব। যেখানে সম্মান করা, শ্রদ্ধা করা, আদর করা, যত্ন করা আমরা এই ধর্মের থেকে শিক্ষা করি। শুধু অতিথি নয়, সনাতন ধর্ম প্রথমেই বলেন মাতৃদেব ভব, মাকে দেবতা জ্ঞানে পূজা করবে। বলেন পিতৃদেব ভব, পিতাকে দেবতা জ্ঞানে পূজা করবে। আচার্য দেব ভব, যার কাছ থেকে তুমি কিছু না কিছু শিখছো, যে তোমার শিক্ষাগুরু, তাকে দেবতা জ্ঞানে পূজা করবে, প্রণাম করবে। তারপর বলছেন অতিথি দেব ভব। তো বাবা, পিতার কথা বুঝলাম, তিনি আমাদের জন্ম দেন। মাতার কথাও বুঝলাম, তিনি আমাদের গর্ভে ধারণ করেন। মা আমাদের গুরু, আমাদের জীবনের প্রথম গুরু, আমাদের জীবনের প্রথম শিক্ষয়িত্রী তিনি। বাবার থেকে আমরা শিখি, মায়ের থেকে আমরা শিখি। আচ্ছা, শিক্ষকেরটাও বুঝলাম, আচার্যদেবকেও আমরা প্রণাম করি, কারণ মা বাবা আমাদের জীবন দেন, কিন্তু আচার্য দেন আমাদের এই জীবনে চলার পথের শিক্ষা।
নিজে আচরণ করে আমাদেরকে বুঝিয়ে দেন, আমাদেরকে শিখিয়ে দেন, জানিয়ে দেন, তাই জন্য আমরা তাকে প্রণাম করি, বুঝলাম। কিন্তু অতিথিকে দেবতা জ্ঞানে পূজা করবার মানে তার তো কোনো কাজ নাই ভাই। সে আমাদের জীবনে কিছু শিখায়ও না, আমাদের জীবনে কিছু জানায়ও না, আমাদের জীবনে কিছু দেখায়ও না, খায় দায় বাড়ি চলে যায়। বলে না। শুধু গৌর ভক্ত মণ্ডলী, পিতা মাতা আমাদের জীবনের বেসিক নলেজ গুলো শিখিয়ে দেন, সংস্কার যেটাকে আমরা বলি, আমরা ইংরেজিতে বলি না চ্যারিটি বিগিনস অ্যাট হোম। মনুষ্যতার শিক্ষা প্রথম অবস্থা থেকে নিজের ঘরের মধ্যে তৈরি হয়। এই চ্যারিটির কথা শেখানকে পিতা এবং মাতা। তারপরে আমরা শিক্ষা করি এডুকেশন, পড়াশোনা, যেটা আমাদের শিক্ষক মশাই শিখিয়ে দেন। আর অতিথির কাজ কি? শুধু গৌর ভক্ত মণ্ডলী, পিতা মাতা এবং শিক্ষকের থেকে আমরা যা যা শিখেছি তা পরীক্ষা করবার জন্য স্বয়ং ভগবানই অতিথি হয়ে আসে। অতিথির সেবা, পরিচর্যা, তার সঙ্গে কুশল বার্তা বিনিময়, এগুলোর দ্বারা আমাদের জীবনের নৈতিক মূল্যবোধের পরিচয় পাওয়া যায়। যার জন্য হিন্দিতে সাধুরা বলেন যে শোনো, অতিথি দেখলে সেবা করবে, কারণ पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा, निर्मल मन के दर्पण पे वो राम के दर्शन पावेगा। ছোটবেলা থেকে দেখতাম আমাদের ঘরে বহুবিধ মানুষজন আসতেন কীর্তন করতে করতে, মা কিছু ভিক্ষা দেবে? সবাইকে আমার মা, কাকিমা, ঠাকুমা কিছু না কিছু দিতেন, নমস্কার করতেন, প্রণাম করতেন। কেন? পতা नहीं কিস রূপ মে আকার নারায়ণ মিলে যায়েগা। আমরা নিজেও জানি না ভগবান কোন ছদ্মবেশ ধারণ করে আমাদেরকে পরীক্ষা করছেন। তাই অতিথি দেব ভব। তো কুমারের ঘরের মধ্যে অতিথি এসেছে, অতিথি সৎকারের জন্য কিছু তো করতে হয়। তাই দেখছেন ভাত খাওয়াবো কি করে, ঘরের মধ্যে তো চাল নাই, মুশকিল কথা। তো নেড়ে চেড়ে দেখছেন এক মুষ্টি ধান অবশিষ্ট রয়েছে। তো ধান ভেঙে ভেঙে তারপর সেখান থেকে চাল বার করতে হবে। তাই কি করলেন, বড় একটা মুসল নিলেন। এই দেখবেন এখনকার দিনে মুসলের ব্যবহার সব থেকে বেশি হয় হলুদ কোটার সময়। অন্নপ্রাশনে হয়েছে, উপনয়নে হয়েছে, বিবাহেও হয়েছে, সবারই হয়, আমারও হয়েছে। তখন দেখতে পেয়েছি মায়েরা মিলে দম দম করে ভেঙে ভেঙে একটা বিরাট বড় হামানদিস্তার মধ্যে হলুদ গুলোকে ভাঙে। তো কুমারী ওই রকম একটা উদুখলের মধ্যে হামানদিস্তা দিয়ে ধানগুলোকে ভেঙে ভেঙে তার মধ্যে থেকে চাল বার করছে।
মুশকিল হয়েছে। মেয়েরা তো বাবা একটু সাজগোজ ভালোবাসে, কপালে একটু টিপ, একটু ঠোঁটের মধ্যে লিপস্টিক, একটু কানের মধ্যে ঘন্টার মতো লম্বা লম্বা দুল না হলে তাদের ভালো লাগে না। তাতেও প্রাণে রক্ষা নেই। হাতের মধ্যে দশ বারো গাছা চুড়ি, পায়ের মধ্যে দশ বারো গাছা নুপুর, ঝিন ঝিন ঝিম ঝিম না করলে তাদের মনে শান্তি আসে না। তো কুমারীও তাই সাজসজ্জা করেছে, তাকে দেখতে আসবে বলে কথা। তো চুরির মধ্যে পড়েছে এক গদা। যখনই ধান ভাঙতে যাচ্ছে, ছিন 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 করে শব্দ হচ্ছে। কুমারী মনে মনে চিন্তা করছে, এই অতিথিরা যদি এখন এই শব্দ শুনে বুঝতে পেরে যায় যে বেটির ঘরে চাল নেই, তাহলে সে এই ঘরে কখনো মেয়ে নিতে চাইবে না। গরিবের ঘরের মেয়ে কার পছন্দ হয় বলে? কারুর তো পছন্দ হয় না। আর দারিদ্র এমনই একটা জিনিস, সবাই লুকিয়ে লুকিয়ে রাখতে চায়, কেউ প্রকাশ করতে চায় না। যদি প্রকাশিত হলে অপমানিত হতে হয়, যদি প্রকাশিত হলে সমাজ তাকে লাঞ্ছনা দেয়, অপমান দেয়, উপহাস দেয়। আমাদের বড় নোংরা সমাজ তো। তো কুমারী মনে মনে চিন্তা করছে, সবাই ভাববে আমি দরিদ্র, আমার ঘরে চাল নেই, তাই ধান ভেঙে ভেঙে আমাকে অতিথি খাওয়াতে হচ্ছে। কি বুদ্ধি বার করবো? হাতের থেকে এক গাছা এক গাছা করে চুড়ি ভেঙে ফেললো। আবার শব্দ হচ্ছে ছিন ছিন ছিন। বলছে না, শব্দ তো কিছুতেই বন্ধ হচ্ছে না। আবার এক গাছা এক গাছা করে চুড়ি ভেঙে ফেললো। এবারেও শব্দ হচ্ছে ছিন, মানে একটু কমেছে কিন্তু বন্ধ হয়ে যায়নি। দেখছে না, শব্দ হওয়া চলবে না। এই হাতে একটা চুড়ি, এই হাতে একটা চুড়ি রেখে সব চুড়ি খুলে ফেললো। এইবার সে ধান ভেঙে সবাইকে ভাত টাত খেতে দিয়ে উদরপূর্তি করলো। সবাই কথাবার্তা বললো, ঢেকুর তুলতে তুলতে হুম মেয়ে খুব ভালো, পছন্দ হয়েছে বলে বাড়ি চলে গেল। অবধূত মহারাজ পুরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। শ্রী গৌর ভক্তমন্ডলী, তিনি বরযাত্রীও যাবেন না, আবার কনে যাত্রীও যাবেন না, তার যাতায়াতের কোনো প্রশ্নই নেই। তবে কি শিখছেন তিনি দেখে? বলছেন, রাজা, কুমারীর এই বুদ্ধিমত্তা আমাকে ভগবত আরাধনার আরেকটা মার্গকে খুব সুন্দর করে দেখিয়ে দিল। কি বলছেন? বলছেন, বাসে বহুনাং কলহ ভবেদ বার্তাৎ বায়ুরূপী। সবার সঙ্গে বাস করতে গেলে ঝিনঝিন ঝিনঝিন কলহ হতেই থাকবে, তাই যত পারো একাকী বিচরণ করো।
যত পারবে একাকী বিচরণ করো। দশ জনের মধ্যে ভজন করতে গেলে ইমা এটা ভজন করবার বয়স, আরে এখন লোকে পড়াশোনা করে, এখন লোকে টাকা উপার্জন করে, বিয়ে শাদী করে, পোলাপানের বাপ মা হয়, এটা ভজন করবার তো বয়স না, এখন ভজন করিস না, লোকে বলে না। আমরা বিরক্ত হই। তাই যত বেশি মানুষজন তত বেশি ছিন ছিন ঘিন ঘিন ঋণ ঋণ আমাদেরকে শুনতে হয়। তো মানুষ করবে কি? আমি খুব বলি থাকি এই কথাটা হিন্দিতে, বলছে শোনো, যার সঙ্গে মন মিলবে না তার সঙ্গে থাকার কোনো দরকার নেই। গুণ মিলে তো গুরু বানাও, চিত্ত মিলে তো চেলা, मन मिले तो मित्र बनाओ, वरना रहो अकेला। तुम अकेले ही काफी हो भैया। सूरज भी अकेला है, चंदा भी अकेला है, तुम भी अकेले नहीं, तुम्हारे अंदर बैठा भगवान तुम्हारे साथ है। যদি কখনো মনে হয় সংসারের ঝনঝনানি কনকনানি বন্ধ হচ্ছে না, বেরিয়ে যাও, দেখো অগণিত সাধুগুরু মহাত্মাগণ ওই সংসারের খুঁটিনাটি ছেড়ে তবে বৃন্দাবন রাধাকুণ্ডে এসে ভজন সাধন করছে একাকী। কেন? যারা গুণ পেয়েছেন তারা গুরুর কাছে ছুটে গিয়েছেন, যারা চিত্ত পেয়েছেন তারা চেলার কাছে ছুটে গিয়েছেন, যারা মন পেয়েছেন তারা ওই প্রাণধন গোবিন্দ চরণে নিজের মন লাগিয়েছেন। আর বাকি বর্ণার রহো আকেলা। যত বেশি একা থাকবে তত বেশি নিজেকে জানতে পারবে, আর যত বেশি জগৎকে জানতে চাইবে দেখবে জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা।